আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সম্মানীয় ভাই বোনরা সবাই ভালো আছেন। আমি সুমা ট্রেডার্স থেকে আব্দুর রহিম আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে বাংলাদেশের প্রথম 2024-এর একদম আপডেট একটা চুলা চলে আসছে, গ্যাস এবং ইলেকট্রিক দুইটা মিলে। এক সাইড হলো আপনার গ্যাস, এক সাইড হলো আপনার ইলেকট্রিক ইনফ্রারেড চুলা। মানে একটা চুলার ভিতরে আপনারা দুই রকমের কাজ করতে পারবেন। যারা গ্যাস যদি আপনার না থাকে আপনি কারেন্টের দ্বারা রান্না করতে পারবেন বিদ্যুৎ দিয়ে, বিদ্যুৎ যদি না থাকে তাহলে আপনি গ্যাস দিয়ে রান্না করতে পারবেন। এবং এই চুলাটা 2024-এ একদম আপডেট, অনেকে আমাদের কাছে এরকম ধরনের চুলা চাচ্ছেন। তো এই সময়টা এসে প্রথম বাংলাদেশে সর্বপ্রথম এই ইতিহাসের রেকর্ডে এই চুলা চলে আসলো। দেখেন এই চুলা বাজারে হাজারো কাস্টমার খোঁজাখুঁজি করছেন, এগুলো আমরা দিতে পারি নাই। আসলে এগুলি একটু কস্টিং খরচটা একটু বেশি, এক সাইডে ইলেকট্রিক এক সাইডে গ্যাস, দুইটাই দেওয়া আছে আমাদের এখানে। দেখেন এটা দেওয়া আছে আপনার ইলেকট্রিকের লাইন আর একটা দেশের গ্যাসের লাইন। এই যে দেখেন ইলেকট্রিকের লাইনটা দিয়ে দিলাম, এই যে 2200 ওয়াটের চুলাটা, এটা হলো সম্পূর্ণ আপনার এই জায়গাটায় যে সাদা দাগটা দেওয়া আছে একটু জায়গাটা গরম হবে, আর প্রচুর চতুর্দিকে আপনার চুলাটা ঠান্ডা থাকবে।
ওয়াও,
এটা ইনভার্টার সিস্টেম এবং আপনার 100% ওয়াটার প্রুফ, বাতের মার জল পানি কোনো কিছুই ঢুকবে না। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি আজকে এই চুলাটা। এটা 2200 ওয়াটের থেকে আপনি কমাইতে চাইলে কমাইতে পারবেন। যারা আমার সময় কাছে চ্যানেলটা দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, নিত্য নতুন প্রোডাক্ট সবার আগে পেয়ে যাবেন। আর এখানে তিনটা নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। এটা Dhaka New Market City Complex, Biswas Builders, Ground Floor, Dhaka 1205, New Market কাঁচা বাজারের পাশে সুমাইয়া ট্রেডার্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা। চিন্তা অসুবিধা হলে আমাদের নাম্বারগুলোতে কল দিবেন। আজকে আমি আপনাদেরকে ইনফ্রারেড চুলাটা দেখাবো এবং গ্যাসের চুলাটা দেখাবো, দুইটা একসঙ্গে জ্বালা দেখাবো। এই যে গ্যাসের চুলাটা আমি জ্বালা দিলাম, একটু খেয়াল করেন গ্যাসের চুলাটা জ্বলতে আছে সম্পূর্ণ নীল আগুন। আর ইনফ্রারেড যে চুলাটা, এটা আমি আপনাদেরকে দেখাই। ইনফ্রারেড চুলাটা দেখেন ওই জায়গাটা লাল হয়ে গেছে, একটু খেয়াল করেন। এই যে দেখেন এই কোথার থেকে আগুন ধরে, একটু খেয়াল করেন যে এই চুলাটার মধ্যে আগুন আছে নাকি, একটু খেয়াল করেন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে এখানে আসলে কি অনেক চুলা আছে আপনার লাল হয়ে যায়, মনে করেন যে একদম প্রচুর লাল হয়ে যায়, কিন্তু এইটা হলো আপনার লাল হবে না, এটা হলো আপনার হিট আছে, কিন্তু এখানে আগুন ধরবে, হিট আছে। আমি আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে এটা আগুন কোথার থেকে ধরতে আছে। আপনি খেয়াল করেন, এই দেখেন আগুনটা ধরবে। অন্য অন্য আপনার ইনফ্রারেড চুলা হলো আপনার সম্পূর্ণ আপনার আগুন ধরে মানে একদম লাল হয়ে যায়, বাচ্চারা ভয় পায় অনেক সময়, কিন্তু এই চুলাটা আপনারা বাচ্চারা ভয় পাবে না। কেন ভয় পাবে না? এটা হলো ইন্ডাকশন চুলার মডেলে আপনার ইনফ্রারেড করছে। এই যে দেখেন হিট উঠতেছে, দেখছেন ধোঁয়া উঠতেছে। মানে অনেক চুলা আছে আগুন ধরে, এই জায়গাটা হাত দেওয়া যায় না, বাচ্চারা দেখলে অনেক সময় লাল হয়ে যায় দেখে ইনফ্রারেড চুলা অনেক কিনতে চায় না।
ভয় পায়।
আর এই চুলাটা হলো ইন্ডাকশন চুলার মতন, কিন্তু আপনার চুলাটা এই যে দেখেন আগুনটা ধরছে, দেখছেন? মানে এই যে দেখেন এই চুলার থেকে আগুনটা ধরছে। তো এই আগুনটা ধরার মানে হলো, মানে এইটা হলো আপনার যখন রান্না বান্না করবেন চুলাটা কিন্তু চলতেছে আর গ্যাসটাও চলতেছে। আমি আপনাদেরকে গ্যাসের চুলাটাও দেখাই, এটা ইয়েটা দিয়ে আছে, একটু খেয়াল করেন। এই যে দেখেন গ্যাসের চুলাটার আগুনটা দেখেন একটু, যে এটা আসলে কি বাজারে কি ধরনের চুলা আছে একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এই যে আগুনটা, মানে গ্যাসের চুলাটা জ্বলতে আছে।
ওয়াও,
আর আগুনটা দেখেন, লাল আগুনটা কিরকম, কাগজ জ্বালাইলে আগুনটা বোঝা যায়, নীল আগুনটা বোঝা যাবে।
বোঝা যাচ্ছে না।
তা আমি আপনাদেরকে দেখাই, একটু খেয়াল করেন। এই চুলাটা এখান থেকে আমি নিভা দেবো, একটু খেয়াল করেন। এখন অফ আছে চুলাটা, এটা কিন্তু অফ আছে, আমি চালু করে দিলাম। দুইটাই আমি একটু বিদ্যুৎ অফ করে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করেন। ওয়ানটা আসে চুলাটা জ্বলবে, ওয়ানটা আসে, এই যে দেখেন।
ওয়াও,
আর এটা দেখেন, এই যে পাওয়ারটা দেখেন, এই চুলাটা দেখেন, এই চুলাটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে চুলাটার আসলে কি পাওয়ার আছে নাকি। এই যে নীল আগুনটা দেখেন, এটা দম দেওয়ার আগুনটা দেখেন, এই যে দম দেওয়ার আগুনটা, এটা হলো দমের আগুন।
ওয়াও,
আর এটা হলো সম্পূর্ণ অফ করে দিলাম, একটা ফিঙ্গার দিবেন, এই চুলাটা জ্বলবে। আমি লাইটটা জ্বালা দিচ্ছি, আগুন দেখা যাবে না, একটু খেয়াল করেন। বিদ্যুতের লাইনটা আমি অফ করে দিচ্ছি, এই যে দেখেন বিদ্যুৎ দিয়ে দিলাম, এই যে ফিঙ্গার দিয়ে দিলাম 2200 ওয়াট।
2200 ওয়াট।
একটু খেয়াল করেন যে আপনারা 2200 ওয়াট এখানে শো করছে, কমাইতে পারবেন। এই দেখেন সর্বনিম্নে আপনার এখান থেকে 200 ওয়াট, আপনি যদি এই যে এখানে যোগে চলে যান 2200 ওয়াট, মানে যখন যেটা দিয়ে আপনি ইউজ করতে চান করতে পারবেন। গ্যাসের চুলাটা আপনি একবারে সম্পূর্ণ নীল আগুন। আর এটা হলো আপনার টেবিনেট চুলা, আপনি টেবিনেটও করতে পারবেন, টেবিনেট ছাড়াও আপনারা ইউজ করতে পারবেন। এটার ভিতরে বিদ্যুতের লাইনটা দেওয়া আছে, গ্যাসের লাইনটা দেওয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখেন বিদ্যুতের লাইন দেওয়া আছে, চুলাটা কিন্তু এই পর্যন্ত হাত দেওয়া যাবে। এই চুলাটা হলো মাঝখানে চুলাটার গরম হবে, রান্না বান্না সব ধরনের করতে পারবেন। একটু খেয়াল করেন আপনারা, ওই দেখেন দুইটা লাইন দেওয়া আছে, একটা হলো গ্যাসের লাইন, একটা হলো ইলেকট্রিক লাইন, মানে যে কোনো গ্যাসে এই চুলাটা চলবে।
গ্যাসের লাইন, একটা বিদ্যুৎ লাইন।
তো এইখানে কিন্তু আপনারা যে কোনো সিলভারের হাঁড়ি পাতিল, মানে একবারে মাটির পাতিল, সিরামিকের পাতিল, সব ধরনের পাতিল দিতে পারবেন এই চুলাটার উপরে। এটা সম্পূর্ণ একটা ওয়াটারপ্রুফ চুলা, ইনভার্টার সহকারে। আর এখানে দেখেন গ্যাস সেভিং যেটা, এটা হলো আপনার 70% এনার্জি সেভিং এখানে লেখা আছে। গ্যাস সেভিং যেটা, এটা হলো সম্পূর্ণ আপনার গ্যাসের দ্বারা চলবে এবং ডাইরেক্ট গ্যাস, সিলিন্ডার গ্যাস দুইটাতে চলবে। তো বাজারে আপডেট কিছু যদি আপনারা কিনতে চান একদম নতুন, হাতে কিন্তু আমাদের অল্প প্রোডাক্ট, এটা স্যাম্পলের মাল, আমরা এটা স্যাম্পলের জন্য অল্প কিছু প্রোডাক্ট আনছি, বাজারে কিন্তু এটা অ্যাভেলেবেল থাকবে না। আর চুলাটার পাশে কিন্তু ক্যাবিনেট করতে চাইলে আপনারা করতে পারবেন। এটা হলো পাশে ইঞ্চিটা হলো আপনার 17.5 ইঞ্চি, লম্বা হলো আপনার 29 ইঞ্চি। মানে আপনারা ক্যাবিনেট করলেও ক্যাবিনেট করতে পারবেন, ক্যাবিনেট ছাড়া নর্মাল যারা ইউজ করবেন তারা নর্মাল এইভাবে বসায় যে কোনো রান্না বান্না করার জন্য আপনি ইউজ করতে পারবেন। দেখেন নিচে যে মেটালটা আছে এটা সম্পূর্ণ হলো আপনার গ্যালভানের, জং মোচা কখনো ধরবে না, 100% অরিজিনাল ওয়াটার প্রুফ। এই যে গ্যাসের লাইনটা এখানে একটা ব্যাটারি আছে, ব্যাটারির দ্বারা গ্যাসের চুলাটা জ্বলবে। আর এটার নিচে দেখেন যেটা ইনফ্রারেড চুলাটা ইলেকট্রিক, এখানে একটা ফ্যান দেওয়া আছে। এই ফ্যানটা হলো আপনি যখন চুলাটা রান্না বান্না করবেন, রান্না বান্না করার পরে মাদারবোর্ডটা চলবে, মাদারবোর্ডটা ঠান্ডা করার জন্য এখানে যখন অফ করবেন লাইন লাগানো থাকবে, লাইন খুলতে হবে না। আপনি যদি একটা চুলা চালান একটা চুলায় জ্বলবে। আপনি এখন গ্যাস জ্বালাইতেছেন গ্যাসে চলবে, ইলেকট্রিক জ্বালাইতেছেন ইলেকট্রিক জ্বলবে, দুইটা একসঙ্গে চালাইতেছেন দুইটা একসঙ্গে চলবে।
ওয়াও,
তো বাজারে এরকম ধরনের আপডেট চুলা যে ওয়াটার প্রুফ এবং বাজারে উন্নত মানের চুলা, আসলে লো কোয়ালিটির জিনিস কিন্তু সবসময় চলে না। এটা Nova ব্র্যান্ডের, অরিজিনাল Nova ব্র্যান্ডের। Nova আরও কিছু টেবিনেট চুলা আছে আমার এখানে। এই একটা চুলা আছে ফোরলিং 2024-এর একবার আপডেট অরিজিনাল Nova, এটা 36 বছর আগের কোম্পানি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। এই ফোরলিং চুলাটা হলো আপনার সম্পূর্ণ আপডেট পিতলের স্ট্যান্ডটা দেওয়া, এটার ভিতরে পানি টানি ঢোকার কোনো অপশন নাই এবং সম্পূর্ণ আপনার পিতলের বানারটা। আর যেই কোনো পাতিল দিয়ে আপনি যে কোনো চুলার মধ্যে এটা রান্না করা যাবে, গ্যাসের চুলা। এবং গ্যাস তো আপনার সিলিন্ডার গ্যাস আছে, ডাইরেক্ট গ্যাস আছে, দুই গ্যাসে চলবে। তো পাশাপাশি আপনারা যদি গ্যাসের চুলা কিনতে চান, সরাসরি গ্যাসের চুলা কিনতে চান Nova ব্র্যান্ডের, এবং এই চুলাগুলো সাইডে কিন্তু বর্ডার দেওয়া আছে। আর এটা কিন্তু একের ভিতরে দুই। যারা এই ধরনের চুলা কিনতে চাচ্ছেন এখনও যোগাযোগ করে অর্ডার করতে পারেন। পরবর্তীতে কিন্তু এটা মাল থাকবে না, কারণ এটা আমাদের হাতে মাত্র 100 থেকে 150 পিস প্রোডাক্ট আসছে বাজারে। এই চুলার চাহিদা কিন্তু বর্তমান বাজারে খুবই অনেক বেশি। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা অনেক চুলা আছে, ইনফ্রারেড চুলা দেখবেন আগুনের মতন লাল হয়ে যায়, বাচ্চারা হাত দিলে কিন্তু অনেক সময় হাত পুড়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু এইটা কিন্তু আপনার গরম কম হয়, কিন্তু ইন্ডাকশন চুলার মতন দ্রুত হিটটা হবে, রান্না বান্না সব ধরনের করতে পারবেন। তো একটার ভিতরে আপনার গ্যাস যখন শেষ হয়ে গেল সিলিন্ডারে, তখন কি করবেন? রান্না বসে রাখবেন, তখন আপনি ইনফ্রারেড চুলাটা চালু করে দিলেন, বা কারেন্ট চলে গেল আপনি গ্যাস চালু করে দেন। দুইটার ভিতরে দুই ধরনের রান্নাই করতে পারবেন এবং আপনার বিপদ মুক্ত। কোনো রকমের যে চুলা বাংলাদেশে নিয়ে আসলাম এই ইতিহাসের প্রথমে, আর কোনো বিপদ নাই। এবং যেই কোনো জায়গা, গ্রামে বলেন, ঢাকা শহরে বলেন, যেই কোনো জায়গা আপনি এটা ইউজ করতে পারবেন, যেই কোনো গ্যাসে যেই কোনো বিদ্যুতে এটা চলবে। তো এই চুলাটার কোম্পানির থেকে আমাদের গ্যারান্টি থাকবে 1 বছরের, 5 বছর সার্ভিস ফ্রি থাকবে। এবং অনেক দোকানদাররা বলবে 7 বছর 8 বছর গ্যারান্টি, এগুলি মিথ্যা কথা। অরিজিনাল Nova কোম্পানির গ্যারান্টি থাকবে 1 বছর। Nova LED TV, washing machine, fridge, AC, charger light, তারপর iron, blender, air cooler, fan, তারপর অনেক কিছুই আছে। Nova বর্তমান বাজারে এলইডি টিভি, ফ্রিজ সব কিছু আছে। তো এটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আর আসলে এই Nova কোম্পানির জিনিস কখনো নষ্ট হয় না। যারা হাজার হাজার প্রোডাক্ট ইউজ করতেছেন Nova, তারা জানেন যে Nova original যে কোম্পানিটা, বাজারে আজ থেকে 10 বছর আগে Nova 2 নম্বর ছিল, সেটা কিন্তু অরিজিনাল কোম্পানি আউট করে দিছে। একমাত্র Nova কোম্পানির অরিজিনাল একদম। এটা ঢাকা শহরে পুরানা পল্টন বিধাননগর তাদের হেড অফিস। এখানে আপনারা দেখবেন Nova কোম্পানির বিশাল একটা অফিস আছে, বিশাল শোরুম। তো এই প্রোডাক্টটা আপনারা সারা বাংলাদেশে Sumiya Traders থেকে নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করেন এখনই। তো কিভাবে নেবেন? ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, আমি চুলাটার প্রাইস বলে দিচ্ছি। এটার প্রাইস হলো 16,500 টাকা। ডিসকাউন্ট দিয়ে Sumiya Traders থেকে আমরা প্রচারের জন্য মাত্র 12,500 টাকা রাখবো। যারা নিতে চাচ্ছেন এখনও যোগাযোগ করেন। হোম ডেলিভারি হিসাবে বাংলাদেশে 2000 টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে যারা নিতে চাচ্ছেন 1000 টাকা বিকাশ করবেন, আপনার বাসার অ্যাড্রেস, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার মাল চলে যাবে, মাল বুঝে পেয়ে হাতে টাকাটা দিয়ে দিবেন। আপনি দেখেন আমাদের এখানে আমরা 4টা কোম্পানির ডিলার এবং দোকানের নাম হলো Sumiya Traders, দোকান নম্বর 139, 140, 141, সেটা New Market City Complex, Dhaka 1205। আমার নাম আব্দুর রহিম। তিনটা নাম্বার এখানে ইমো আছে, ভাইবার, মেসেঞ্জার সব কিছু আছে। TNT নাম্বারটা হটলাইন দেন। Sumaiya Traders Facebook page, YouTube channel search দিলে পেয়ে যাবেন। আরও নিত্য নতুন প্রোডাক্ট আপনারা পাবেন। তা আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।